নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ ঘুগনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ ঘুগনি, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ঘুগনি। খেতে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে বানানো ঘুগনির থেকে কোনো অংশেই কম নয়। আমার নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখানে আমি ঘুগনি বানানোর জন্য মটরগুলো, এখানে আমি দুশো গ্রাম মটর নিয়েছি। মটরগুলোকে আমি তিনবার ধুয়ে এইভাবে জল দিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখবো। এখানে আমার সারা রাত ভিজিয়ে রাখার পর এরকম হয়েছে। এবার এটাকে আমি সামান্য একটু লবণ দিয়ে প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার ঘুগনিটা বানানোর জন্য আমাদের একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে মশলার একটা জার নিয়েছি, তার ভেতরে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এটাকে আমি পাশে রেখে দেব। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এতে আমি টুকরো করে কেটে রেখেছিলাম একটা আলু, ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দেব। দিয়ে আমি আলুর ভিতরেই সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলুটা আমি লাল লাল করে ভাজা করে নেব। আমি এইভাবেই আমি আলুটা লাল করে ভাজা করে নেব। দেখুন, এখানে আমার আলুটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়ন তৈরি করে নেব। তার জন্য আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, কয়েকটা তেজপাতা দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি। এর ভেতরে লবঙ্গ, এলাচ আর দারচিনি আছে, আর কিছুটা গোটা জিরে দিয়েছি। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি সামান্য হিং দেব। হিংটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এখানে কিছু নারকেলকে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছিলাম, সেই নারকেলটাও এর ভেতরে দিয়ে হালকা ভাজা করে নেব। এই ঘুগনিতে কিন্তু নারকেলটা অবশ্যই ব্যবহার করতে হবে, নারকেলটা না দিলে ঘুগনিটা খেতে কিন্তু এতটা টেস্ট হবে না। এখানে দেখুন, আমাদের নারকেলটাও হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর ভেতরেই আগে থেকে যে মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এবার আমি দিয়ে দেব।
এটাকে এবার আমি ভালো করে নাড়িয়ে নেব আদা আর টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখানে দেখুন আমাদের ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর ভেতরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি। এটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে হাফ চামচ আমচুর পাউডার ব্যবহার করেছি। এটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব সমস্ত মশলার সঙ্গে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়েও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এবার আমি এখানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এখানে লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে, কেননা আমি যখন মটরটা সিদ্ধ করেছিলাম তখন ওখানে সামান্য একটু লবণ দিয়েছিলাম মটরটা সিদ্ধ করার সময়, সেই বুঝেই এখানে লবণটা অ্যাড করতে হবে। লবণ আর হলুদ দিয়ে এবারও আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা মটরটা এর ভেতরে দিয়ে দেব। মটরটাও আমি এই মশলা আর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। একটু জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কেননা ঘুগনিটা একটু পাতলা হলেই ভালো হয়, কেননা ঘুগনি গরম ঠান্ডা হয়ে গেলে একটু ঘন হয়ে যায়, অনেকটাই পরিমাণে ঘন হয়ে যায় ঘুগনি ঠান্ডা হয়ে গেলে। এইভাবে আমি দশ মিনিট জাল করে নেব। দেখুন আমার এখানে দশ মিনিট জাল করে নিয়েছি। এবার আমি একটু চিনি দিয়ে দেব। এবার একটা হাতার সাহায্যে আমি কিছুটা মটর আর আলুকে এইভাবে গালিয়ে দেব। তাহলে কী হবে, ঘুগনির টেক্সচারটা খুব ভালো আসে। তৈরি হয়ে গেছে আমাদের নিরামিষ ঘুগনি। আমি এরকমই পাতলা নামাবো, কেননা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই বসে যাবে। তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ ঘুগনি। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।